নমস্কার, আমরা আছি এখন ভারত বাংলাদেশ ঠিক জিরো পয়েন্টে, নদিয়া জেলার শিকারপুর কুঠিপাড়ায়। এই কুঠিপাড়া বহুদিন আগে ইংরেজ শাসন করত, ভারত স্বাধীন হওয়ার আগে, সেই থেকে এই কুঠিপাড়া নাম শিকারপুরে। তাই আমার ভিডিও জার্নালিস্ট আসমাদ্দাকে বলবো যে সামান্য দুশো মিটার দূরে তার কাটার বেড়া। এখানকার স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ যে স্থানীয় গ্রামবাসীরা যে গ্রীষ্মের সময় তাদের জলের লেয়ার কমে যায় অনেক, তারা জল পান না, কিন্তু এই তারকাটার ওপারে আছে মাথাভাঙা নদী। এই মাথাভাঙা নদীতে তারা যেমন সাংসারিক কাজ এবং স্নান করেন, এবং এখানে হিন্দু ধর্মের অনেক মানুষ এখানে বসবাস করেন। যে হিন্দু ধর্মের মানুষ বসবাস করেন তাদের কেউ যদি মারা যায়, মারা যাওয়ার পরে তাদের যে সৎকার কাজ এবং যা তাদের পালনীয় থাকে এবং সেই পালনীয় করার জন্য তারা এই মাথাভাঙা নদীর জল ব্যবহার করেন। কিন্তু এখানকার গ্রামবাসীর অভিযোগ অভিযোগ জানাচ্ছেন যে ভারত বাংলাদেশ সীমান্তে যেমন তার কাটা দিয়ে ঘেরা হচ্ছে, কিন্তু এখানে কোনো গেটের, তাদের যে একটা গেটের দাবি, তারা একটা গেট করতে চাইছেন, কিন্তু এখানে বিএসএফ উদাসীন আছেন, তাদের কথায় কর্ণপাত করছেন না এবং এখানে কোনো গেটের ব্যবস্থাই করছেন না। তাই গ্রামবাসীর অভিযোগ, তারা সংবাদ মাধ্যমের ক্যামেরায় তারা বারংবার বললেন যে তাদের একটি গেটের প্রয়োজন। আমরা এক সপ্তাহ আগে বিগ নিউজ এই খবর প্রথম দেখিয়েছিল, আজ বিগ নিউজের খবরের জেরে আমরা আবার এসেছি নদিয়ার শিকারপুরে। গতকাল সোমবার পশ্চিমবঙ্গ সরকারের মমতা ব্যানার্জি সরকারের ক্যাবিনেট মন্ত্রীদের তাদের যে বৈঠক, সেই বৈঠক থেকে তারা সেখান থেকে যে পাশ হয় যে শুধুমাত্র করিমপুরের জন্য সীমান্ত এলাকায় ভারত বাংলাদেশ কাঁটাতারের জায়গায় জিরো পয়েন্ট নয় একর জমি দেওয়া হয়েছে সীমান্তরক্ষী বাহিনীকে। তাই এখনই দেখার এবং বিগ নিউজ এর সকল দর্শক দেখবে যে নদিয়ার করিমপুরের সেই গেট, তদানীন্তন গেট কতদূর হয়, এই নিয়েই সাধারণ গ্রামবাসীও দেখবে। নদিয়ার করিমপুর থেকে ভিডিও জার্নালিস্ট আসমাত মণ্ডলের সাথে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, নদিয়া।
সীমান্ত সুরক্ষায় জোর, নদীয়ার করিমপুরে বিএসএফ কে জমি দিল রাজ্য। নদিয়া জেলার করিমপুরের শিকারপুর কুঠিপাড়ায় তারকাটার বেড়া দিচ্ছিল বিএসএফ। সেই বেড়া আটকালো এক সপ্তাহ আগে ওই গ্রামের বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের দাবি ছিল যে তারকাটার কাছে একটি গেট রাখতে হবে, কারণ তারকাটার ওপারে দুশো মিটার দূরে মাথাভাঙ্গা নদী আছে। সেই নদীর জল ব্যবহার করে নানা কাজে ওই গ্রামের বাসিন্দারা। গত সোমবার রাজ্যের মন্ত্রিসভায় বলা হয় যে নদীয়ার করিমপুরকে রাজ্য সরকার জিরো পয়েন্ট নয় একর জমি দিল সীমান্ত সুরক্ষা বাহিনীকে। স্থানীয় বাসিন্দারা সরকারের এই চিন্তাধারাকে তারা স্বাগত জানিয়েছেন। ওই গ্রামের তিনশো জন বাসিন্দা গেট হলে তারা বেশ উপকৃত হবেন। রাজ্য সরকার জমি দিয়েছে, এলাকাবাসী শুনে খুব খুশি। শিকারপুরবাসী রাজ্য সরকারকে সাধুবাদ জানিয়েছেন ও প্রশংসা করেছেন। সরকার তাদের পাশে রয়েছে, এটা শুনে তারা খুবই গর্বিত। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়।
প্রথম অসুবিধা ফেন্সিং গেট। ফেন্সিং গেট এই কারণেই প্রয়োজন, কারণ আমরা গ্রাম্য এলাকার মানুষ, এখানে চাষাবাদ এর ওপর নির্ভরশীল এলাকার মানুষ। আর ওই গেটটা আমাদের গ্রীষ্মকালীন সময়ে টিউবওয়েলের জলের লেয়ার নিচে নেমে যায়, যে কারণে আমরা গ্রীষ্মকালীন সময়ে কোনো জল পাইনি, জলের কষ্ট হয়। মানুষ খালি পানীয় জল না, চান করার জন্য প্রচণ্ড অসুবিধা হয়, যে কারণে আমাদের গেট খুব প্রয়োজন। আর আমাদের যেভাবে বিএসএফ বা যারা সাব কন্ট্রাক্টর বা কন্ট্রাক্টরের লোক এসে যেভাবে আমাদের বলছে যে গেট হবে, আমরাও খুব খুশি এতে গেট হবে, কিন্তু আসলে এই গেট হবে না। চারিদিকে কাজ কমপ্লিট হওয়ার পরে যে জায়গায় যে পেজটা ফেলে রাখা হবে সেই পেচে এক দেড় মাস থাকবে, থাকার পরে রাত্রিবেলা এরা গেটটা কভার করবে তার দিয়ে, যে কারণে আমরা গেট আর পাবো না। আমাদের গেটের জন্য আমরা total proper channel, C O, D I G, executive engineer, fencing circle, C P W D, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, রাজ্য স্বরাষ্ট্র সচিব সবাইকে জানানো হয়েছে। আমরা যদি এরপরেও গেট না পাই তাহলে আমাদের বিকল্প কি রাস্তা আছে?
সোমবারে রাজ্য সরকারের মন্ত্রিসভা থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে করিমপুরের জন্য সীমান্ত এলাকায় শূন্য দশমিক নয় একর জমি দেওয়া হয়েছে, এটা আপনারা কি খুশি?
অবশ্যই খুশি। যদি জন বিএসএফ যখন আছে জনগণের সুবিধার্থে, তার কাটা হবে জনগণের সুবিধার্থে, সেই তার কাটায় আমাদের এত এত বড় আন্দোলন তৈরি হচ্ছে, এত কিছু জানানো হচ্ছে, তা সত্ত্বেও যদি আমরা তার কাটার সেই গেট না পাই, এইবার সেই জমি যদি অ্যাকোয়ারও হয়, অ্যাকোয়ার হয়ে যদি আমাদের কাজে না লাগে, তাহলে সেটা পাওয়া না পাওয়া আমাদের কাছে কিন্তু সমান। জমি একর।
সেটা আমাদের জলের প্রথম কথা, এখন থেকে অনেক টিউবওয়েলে জল পাওয়া যাচ্ছে না। আর দ্বিতীয় কথা, আমাদের ঘাটে যাওয়ার সবারই চিরদিন অভ্যাস, আর এই অভ্যাসে জলে যদি নদী বন্ধ হয় আমাদের খুবই অসুবিধা হবে। কেননা আমাদের চান না হলে, নদী না হলে আমাদের সব পুরুষ এবং মহিলা সবারই দরকার। কেন এখানে অনেক লোকের বাস, আর আমাদের নদীটা সব থেকে দরকার। আমরা একটা গেট চাই, এর বেশি কিছু চাই না আমরা। গেট হলে আমাদের যথেষ্ট। আমাদের কলে জল উঠছে না, আমরা পাচ্ছি না, আমরা স্নান করতে পারবো না, তাহলে এর পরে আমাদের কি অসুবিধা হবে সেটা তো আপনারা সবাই জানতে পারছেন।
সরকার যে আপনাদের জমি দিয়েছে তাতে খুশি আপনারা?
হ্যাঁ, সরকার যদি দেয় তাতে তো খুশি সবাই হবে, আমিও হব, সবাই হবে। তাহলে সেটা আমাদের, তাহলে নদীটা কেন বন্ধ হচ্ছে, আমাদের কেন গেটটা পাচ্ছি না আমরা?
আপনার নাম?
আমার নাম হেলা বিশ্বাস।
এই গ্রামে বাড়ি?
হ্যাঁ, শিকারপুরেই বাড়ি আমার, কুঠিপাড়া।
ধন্যবাদ।
নিচে ধরে নিচে করুন।
হুম, এইভাবে দিচ্ছে, বলেন। হ্যাঁ, সমস্যা কি?
আমাদের সমস্যা হচ্ছে তার কাটা হোক আমরা আমরা চাই। আমাদের দরকার হচ্ছে একটা গেট, তারপরে বাম্বু ঝাড় যেটা বলেন বাঁশ, এগুলো আমাদের সমস্যা নদীর ওপারে পড়ে যাচ্ছে, তার কাটার ওপারে, এগুলো আমাদের বিশেষ প্রয়োজন। তারপরে আমাদের এখানে পুকুর পুষ্করিণী নাই, বুঝলেন তো, একমাত্র পুকুর পুষ্করিণী আমাদের নাই। তারপরে আমাদের এখানে ধরেন সমস্যা প্রায় তিনশো ঘরের কাছে লোক, আমাদের জলের অভাব, সবই হিন্দু। আমাদের জলের সমস্যা, যারা তার কাটা দিয়েছেন গেট হোক এটা আমরা চাই, এই মানে তার কাটা হোক এটা আমরা চাই, কিন্তু গেটের আমার আমাদের অবশ্য দরকার। গেট না হলে আমাদের চরম অবশ্য। হ্যাঁ, কেউ মারা গেলে আর গেলে যে ঘাট বদলা ধার করতে হয়, ই করতে হয়, এটা আমাদের জলের সমস্যা চরম। এই যে মারা গেলে যে বারো দিন পালতে হয়, বুঝলেন তো, জলের সমস্যা কঠিন।
রাজ্য সরকার যে জমি দান করেছে, সেই আপনি কি কতটা খুশি?
হ্যাঁ, রাজ্য সরকার জমি দান করেছে তাতে খুশি, তার কাটা হোক তাতেও খুশি, কিন্তু আমরা গেট চাই। আমাদের গেটের জবর সমস্যা, আমরা গেট চাই। তার কাটা তো আমরা বাধা দিতে রাজি নাই, কিন্তু আমাদের গেটের সমস্যা, গেট আপনাদের দিতে হবে। এ হচ্ছে আমাদের সমস্যা। আমার নাম ভক্তমণ্ডল।
অসুবিধা আমাদের এই শিকারপুর গ্রামের এক বাসিন্দা আমরা সবাই। আমাদের এখানে তিনশো উপরে প্লাস হবে হয়তো আমার গ্রামের লোকজন। হ্যাঁ, হিন্দু, সবই হিন্দু, আমরা হিন্দু জাতি। এবং আমাদের সমস্যা হচ্ছে এই তারকাটা ফেন্সিং গেটের। হ্যাঁ, আমাদের গেটের প্রয়োজন। আর আমাদের এই তারকাটার অপোজিটে পড়বে আমাদের মাথাভাঙা নদী। ওই নদীর জল আমাদের গ্রাম, এই নদী যদি যদি আমাদের বন্ধ হয়ে যায় যা যাতায়াতে, তাহলে আমাদের গ্রামবাসী এবং চাষি যে সবাই অসুবিধা হবে। তাই আমাদের আবেদন যে এই সাব কন্ট্রাক্টর এবং কেন্দ্র স্বরাষ্ট্র দপ্তর এবং রাজ্য রাজ্য দপ্তরে আমাদের আবেদন, এবং বিএসএফ কমান্ডার সাহেব আছে, ওনার কাছেও আমরা অ্যাপ্লিকেশন জমা করেছি। আমরা আমরা আমাদের দাবি যে আমাদের একটা গেট গেটের প্রয়োজন। হ্যাঁ, আর এই মাথাভাঙা নদীতে যদি না যেতে পারি আমাদের গ্রামের লোক অনেক সব মানে অসুবিধায় পড়বে। আমাদের এখানকার টিউবওয়েলের জল এত গন্ধ, মুখে দিলে মানে বমি ওঠার মতো হয়ে যায়। এই নদীতে যে যদি যাওয়া আমাদের বন্ধ হয় তাহলে আমাদের এই গ্রামবাসী একদম জল অনাহারে মরবে, জল বিনা অনাহারে মরবে। এই আমি দাবি রাখছি যে রাজ্য সরকার, কেন্দ্র সরকার এবং ব্লক স্তরের কর্মীবৃন্দ এনাদের কাছে আবেদন জানাচ্ছি যাতে আমাদের।